আল্লাহ পাকের বহুত বড় মেহরবানি যা আমরা ভাষায় প্রকাশ করতে পারব না আমাদের ভাষা সসীম আল্লাহুলের করুণা এবং দয়া আমাদের প্রতি অসীম মানুষের ভাষা সীমিত তার দ্বারা বহু কিছু প্রকাশ করা যায় না মানুষের মন আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা কয়েকবার দুয়াটা পরিনি এখন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করবো আল্লাহ اللهم حوالينا اللهم ولا علينا اللهم علينا اللهم حوالينا حوالينا ولا علينا اللهم علينا اللهم حوالينا حوالينا ولا علينا اللهم علينا الحمد لله সেটা সামান্য কিছু পরিচয় দেওয়া যায় তাই আল্লাহ করেন সেটা মানুষের ভাষায় প্রকাশ পায় না আল্লাহ পাক দয়া করে ইমানের আলো আমাদেরকে দান করেছেন ইমান যদি সামান্য কিছু এক একদার পরিমানে কারো সাথে থাকে নিয়ে যাইতে পারে আল্লাহ পাক দুনিয়া থেকে দশ গুণ বড় তার পুরস্কার দান করবেন ইমান এত দামি গুণাগার দ্বারা নিয়মিত আমল করতে পারে না বলে গুণাগারের ইমানই নূর যদি খুলিয়া দেওয়া হয় প্রকাশ পায় দুনিয়াতে আসমান জমিন সম্পূর্ণ আলোকিত হয়ে যাবে গুণাগারের ইমানের দ্বারা একজন সাধারণ রূপ যে কালিমার কথা বলা হয়েছে সাত বেশি উজনি এই টুকু যার ভিতরে এই কালিমা আছে তার দাম আল্লাহর ঘর মাই চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমরা শুকুর আদায় করি আল্লাহ পাক আমাদেরকে ইমান দান করেছেন কি কন সবাই খুশি আছে নাকি এবং সেই ইমানকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব কোরবানি করব আগেকার যারা ছিলেন তারা ইমানের জন্য সবচেয়ে বেশি কোরবানি করেছেন শুনছি বুকের উপরে পাথর দেয়া গরম বালুতে সহায় রাখছেন কিন্তু তবু ইমানের উপরে কোন রকম দাগ আসতে দেয় নাই তিনি আহাদ আহাদ বলছেন পাক কিছু পরীক্ষা করবেন এই পরীক্ষার মাধ্যমে যদি আমরা কামিয়াব হইতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ী ভাবে জান্নাতের অধিকারী করে দিবেন আমরা সংক্ষিপ্ত আকারে দুই একটা কথা যে দোয়া করতে থাকেন ইমান শিকার তিনটা পদ্ধতি নবী করিম সাল যে ইমান শিকার উপরে সার্টিফিকেট দিয়েছেন নবী যেটাকে কবুল করেছেন তার পদ্ধতি তিনটা একজন সাহাবী মসজিদে ঘুমায় ছিল তার ঘুম থেকে ডাকিয়া উঠাইয়া ইমানের পরীক্ষা করেছেন কাইবাস বাদায়া হারিস Ibn মালিক সংক্ষেপে সে বলছে আমি পাক্কা ইমানদার হইয়া সকাল করেছি কয় তুমি পাক্কা ईमानदार বলছো তার প্রমাণ কি দলিল কি তদরিন হিসাবে তিনটা জিনিস বলছে আজাব তনাফসি অর্থাৎ দুনিয়া আমার অন্তটা এক নম্বরে কাজ হলো আমার দিলটার ভিতরে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই দুনিয়ার লোভ লালসা নাই দুনিয়ার সাথে কোনো mohabbat নাই যেটা আমাদেরকে সব সময় বিপথে ফলায় মানুষের লোভ লালসাই তো সব শেষ করে দিতে কি এই লোভ লালসার কারণে সমস্ত গুণার কাছে মানুষ লিপ্ত হয় জমি বাড়ি বিবি তার লোভের কারণে খুন করেও মানুষে সেটা অর্জন করতে চায় কি কোন এই জন্য প্রথম গুণা যেটা প্রথম ধ্বংসের কারণ সক্ষমতা লালচ লোভ দুনিয়া পাওয়ার জন্য সাহাবি বলতেছেন যে আমার দুনিয়ার কোনো লোভ লালসা আর আকাঙ্ক্ষা কিছুই নাই পচা গান্ধার দুনিয়ার সাথে আমার দিলের কোনো সম্পর্ক নাই আমার দিল পবিত্র আমার আল্লাহ ছাড়া আমার দিলে আর কিছুই নাই দুই নম্বর হইতেছে যে আমার শত্রু আছে ভিতরে এই শত্রু আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে তাই আমি রোজা রাখিয়া রাখিয়া এই শত্রুকে দমন করে রাখি কথা বুঝেন এই শত্রুকে দমন করা আর কোন পথ নাই পেট ভরে খাইলে রিপু গুলো তাজা হয়ে যায় আর রোজার দিনে বেলায় কথাবার্তা বেশি ভালো লাগে না দুর্বল হয়ে পড়ে কি কোন আছে কিনা প্রত্যেক মাসে রোজা রাখন লাগব আল্লাহ রাসুল প্রতি মাসে রোজা রাখতেন আমাদের রোজা রাখে নকশানকে দুর্বল করতে হবে কথা বুঝতে পারতেছেন কিন্তু রোজা রাখবেন কিনা রোজা রাখার তো অভ্যাস নাই তিন নম্বর কাজ হইল এইগুলো চেষ্টা আমার যা আছে করব সাধ্য অনুসারে কিন্তু শেষ ফলাফল আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে আল্লাহ সাহায্য সারা এই দিলকে পবিত্র রাখার আর কোনো রাস্তা নাই এই জন্য নবী দোয়া শেখাইছে হে অন্তরের মালিক আপনার আমার দিলটা ধর্মের উপরে জমায়া দেন এই তিনটা রাস্তা দিলের থেকে দুনিয়ার মহব্বত লোভ লালসা দয়া বসিয়া সাফ করা রোজা রাখিয়া রাখিয়া নষ্ট শত্রুকে দুর্বল করা তিন নম্বর রাত্রে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করা তুমি যে ইমান পাইলা তার ফলাফল কি দলির কি আরো তিনটা দলিল দিছে আল্লাহ আমাদের এই উশিলায় এমন ইমানের নূর দান করছে যে ইমানের নূরের দ্বারা আল্লাপের আলোকে আমি দেখতে পাইনি রহমান ইবা আল্লাহর আরো পর্যন্ত আমার ইমানের নূর পৌঁছে নেয় আমি দেখতে পাই আল্লাহ যে পুরস্কার রাখছে জন্য আমি চোখে দেখতে পাই বেহস্ট রাস্তা আল্লাহ খুলিয়া দিছি আর যারা অপরাধ করবে তাদের যে শাস্তি দুজক সেই দুজকের নকশালাও আমার সামনে আল্লাহ খুলিয়া দিছি কথা বুঝছেন এই তিনটা কথা কইছে যে তিনটা বলা বল আর তিন রাস্তায় কাজ করছি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি হে হারিস তুমি ঠিক বলছো ঠিকই বুঝছো এটারে ভালো করে ধরে রাখো যাতে করে আল্লাহর দরবারে নিয়ে এটা পৌঁছাইতে পারো নবী সার্টিফিকেট দিছে তার ইমানটা ঠিক কথা বলছেন কিনা আজকে কিন্তু মনেরই গুলমাল হিংসা বিদ্বেষ গর্ব কি কোন আছে আছে কিনা একজন নাই একশো ভাগ সবাই মানুষের দিলে রূপ লালসা হিংসা বিদ্বেষ গর্ব অহংকার আছে নি নামাজ পড়লে কি বল রোজা কি লেখিবো হজ করলে কি বলবো গুলমাল থেকে যায় না সে যদি পরিষ্কার না হয় নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে না তাই সবে করছে সব মানুষের গুণ আল্লাহ মাফ করে কিন্তু দিল যার গুলমাল আছে তারা আল্লাহ করতো না আল্লাহব না করলে কথা বুঝেননি সারা বছরের মধ্যে আর দিন হইল যে আমি আর দিন সবার মাফ করে দেয় আল্লাহ কিন্তু যার দিল গুলমাল হ্যাঁ মাফ করতো না হ্যাঁ তবা করোন কথা বুঝেন নাকি এটা হলো আসল আপনাদেরকে হিংসা বিদ্বেষ হিংসা তো কুত্তার স্বভাব একটা মরা গরু একটা কুত্তা খাইলে আর একটা আইতে চাইলে আর আইতে দেয় না কি করেন দেখছো নাকি হিংসা কুত্তার মধ্যে থাকে কারণ আমার মধ্যে হিংসা ও আমার ভাই ভালো হয়ে গেছে তার আমার শিক্ষিত হয়ে গেছে তার সম্পদ হয়ে গেছে হ্যাঁ শুকনো সুখ চলে এবং এটা আমার দিকে সহ্য হয় না অর্থ নাকি আল্লাহ ভুল করছে আল্লাহ আমার বাইরে বেশি দিল কিন্তু আমার দলের কাম কথা বুঝেন না যে হিংসা করে আল্লাহ ভুল ধরে আল্লাহ হ্যাঁ দিছে আমার দিল কেন কথা বুঝেন না কত বড় দুশ্মন আল্লাহ যার দিলে হিংসা আছে এত বড় খারাপ কাজ সে করতেছে তো দিল করতে এক নম্বরের কাজ হিংসা বিদ্বেষ গর্ব অহংকার সব দিলের মধ্যে আছে আর একটা কি আছে আমি যেটা বুঝি এই ঠিক এইটাও সিনিকের কাজ আমি যেটা বুঝি এইটাই ঠিক ওই যা বিকুলি দিয়ে বা ইন্ড প্রত্যেকে নিজের মত পড়াকে প্রাধান্যতা দেওয়া এটাই আছে না যে আজকাল যাই হোক বলুন মানে না খুব কম লোক পাওয়া যাইবো নিজের বুদ্ধি যেটা এইটাই ঠিক এটা একবারে দান ধরে রাখবো সাবধান আল্লাহ রাসুলের কথা মানতে হইবো আমার বুঝে যদি আসে নাও আসে বোঝার চেষ্টা করবো কথা বলেননি চেষ্টা করবো নি এই দিন ঠিক করতে হইবো হিংসা বৃদ্ধির অহংকার গুয়ে মুইসা সাফ করে দিতে হইবো আর নামাজ রোজা কাজ হইতো না হজ করলে কাজ হইতো না কোরআন শরীফ পড়লে কাজ হইতো না এটি কাজে লাগবে দিল দা সাহেব হইলে এইজন্য দিলের কথা আগে বলছি এটা সবার মধ্যে আছে। তোর নামাজে দাঁড়লে মন বয় না কেন সারা দিন তো এডা এডা চিন্তা করি জুলুম করছি আর নামাজ আল্লাহর ওপর কইলে কি বউ যত না এ মনের মধ্যে ব্যবসা বানাই যে বিবি বাচ্চা কি কোন আছে না দি

আল্লাহ তো দিলটা ভালো করে দিয়ে ভালোই ছিল ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসছিল ইমানদার হয়ে আসছিল কাফির মেদিনের ছেলে মেয়ে ঘর আগে মারা যায় ব্যস্ত দেব কারণ বালি ঘর আগেতে তো কোনো গুণা নাই প্রত্যেক মানুষ দুনিয়াতে ইমানদার হয়ে আইছে পরে আমরা বড় হইয়া ওর বাবার হই কথা বলছেন নাকি সে দিলটা ঠিক করতে হইব